বাড়ি পেয়েছ, পয়সা দিতে হবে, তোমার কত দিতে হবে? কত 10,000 কাছে সবার কাছে লিখি, তোমার কাছে 5,000। আমি বলছি, আমি কী করে দিব? আমার না জায়গা আছে, না আমার ইট আছে, না আমার বাড়ি আছে, আমি ভিক্ষা করে খাই। তাও বলছি না মানবো না, 5,000 টাকা লাগে।
আবাস যোজনা দুর্নীতি পিছু ছাড়ছে না। যারা প্রকৃত প্রাপক তাদের নাম বাদ যাওয়ায় বা নাম না থাকায় কম জল ঘোলা হয়নি। আবার যারা আবাস যোজনায় বাড়ি পেয়েছে তাদের কাছ থেকে টাকার দাবি করা হয়েছে। অথচ কিছুদিন আগে মাইকিং করে প্রচার করা হয় কেউ টাকা চাইলে দেবেন না। এবার এমনই ঘটনা বীরভূমের দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতে ঘাট গোপালপুর গ্রামে। এই গ্রামের এক বৃদ্ধা বাড়ি পেয়েছে, কিন্তু তার কাছে স্থানীয় দুজন তৃণমূল নেতা কাজল খান ও জাহাঙ্গীর খান টাকার দাবি করে, এই কথা জানান ওই বৃদ্ধা। অভিযোগ ওঠা কাজল খান বলেন, এই ধরনের কথা ভিত্তিহীন। Bureau report, Dubrajpur news.
Panchayat সভাপতি আমাকে ডেকেছিল যে পয়সা চাই।
কিসের পয়সা?
বাড়ি পেয়েছ, পয়সা দিতে হবে, তোমার কত দিতে হবে? কত 10,000 কাছে সবার কাছে লিখি, তোমার কাছে 5,000। আমি বলছি, আমি কী করে দিব? আমার না জায়গা আছে, না আমার ইট আছে, না আমার বাড়ি আছে, আমি ভিক্ষা করে খাই। তাও বলছি না মানবো না, 5,000 টাকা লাগে।
আপনার কাছে 5,000 টাকা দাবি করেছে?
হ্যাঁ, 5,000 টাকা, আমার জায়গা নাই, কিছু নাই।
কে করেছে আপনার কাছে দাবিটা?
ওই জাহাঙ্গীরই সভাপতি পঞ্চায়েতের।
পঞ্চায়েত সভাপতির নাম কি?
জাহাঙ্গীর।
পঞ্চায়েত সভাপতির নাম কি?
কাজল।
ভিত্তিহীন কথা, আমি জানি না। আমি ওই এমন একটা কর্মী বটি যে ওইসবের কোনো জায়গায় আমি থাকি না। কে কী বলবে কি না বলবে সেটা ওর ব্যাপার, কিন্তু আমাদের মাধ্যমে আমাদের মুখ থেকে ওইসব কোনো গল্প আপনারা পারবেন না।
কিন্তু আপনার নাম করেই বলছে টাকা চাইছে।
না, এটা ভিত্তিহীন কথা। ওইসবে থাকবো না। মমতা ব্যানার্জির বার্তাটা আমাদের মাথার উপরে তুলে আমরা ওই পথেই চলি। তৃণমূল কংগ্রেস এটা করে না, এটা বিরোধীর চক্রান্ত। কর্ম ভালো করছি, কাজ ভালো করছি, মানুষের পাশে থাকি, মানুষের কাজ করি, এই বলে এই চক্রান্ত কিছু বিরোধীরা করতে পারে, সেটা আমার জানা নেই।
কিছুদিন আগে মাইকিং করেও বলেছিল।
হ্যাঁ, মাইকিং করেছি, সব প্রতিটা জিপিতে হয়েছে। আমার নাম কাজল খান।